Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ আমি কী video নিয়ে চলে এসেছি। তো আমার ছেলের জন্য আজ আমি রথ সাজিয়ে দেবো। তো এক বছর আগে একটা বস্তায় করে রথটাকে তুলে রেখেছিলাম। তো রথের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে, কাগজগুলো ছিঁড়ে গেছে, ধুলো পড়ে গেছে, দেখো কি অবস্থা হয়ে আছে রথটার। তো রথটাকে এখন সুন্দর করে সাজাতে হবে। তার জন্যে আমি কী কী কিনে নিয়ে এসেছি দেখো, দুটো রঙিন কাগজ কিনে নিয়ে এসেছি, একটা পিঙ্ক কালার, একটা আকাশি কালার, আর একটা মালা নিয়ে এসেছি, দুটো শোলার মালা আর একটা প্লাস্টিকের কালারিং মালা নিয়ে এসেছি। এগুলো রথের মধ্যে আমি সাজাবো, সেজন্য সব নিয়ে এসেছি। তো আমি এখন বসে পড়েছি রথ সাজাতে, আর আমার সাথে হেল্প করছে আমার ছেলে। ও ভীষণ এক্সাইটেড রথ সাজানো নিয়ে। ও তিন চার দিন আগে থেকে খালি বায়না করছে রথ চালানোর জন্য, কিন্তু আজকে ফাইনালি আমি রথটা নিয়ে বসেছি ওকে সাজিয়ে দেবো বলে। আর ও আমার পাশে বসে রয়েছে, অনেকটা হেল্প করছে, কাগজপত্র ধরে দিচ্ছে, কাঁচি দিচ্ছে, সেলোটেপ দিচ্ছে, আঠা দিচ্ছে, অনেক কিছু হেল্প মোটামুটি করে দিয়েছে। আর আমি প্রথমে আগের বছরে যে কাগজটা মেরে রেখেছিলাম সেটা তো ছিঁড়ে গেছে, তারপর নোংরাও হয়ে গেছে। সেই কাগজটাকে আমি তুলে ফেলে দেব, তারপরে ভালো করে নতুন কাগজটা লাগাবো। তো কিভাবে আমি আমার ছেলের রথটা সাজিয়ে দিই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা তোমরা দেখো, আর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানিও। তো চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমার কিন্তু রথ সাজানো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আকাশি রঙের কাগজটা মেরেছি আর শোলার মালাটা যেটা ছিল সেটা সামনে দিয়েছি। মানে অনেকটা বড় ছিল মালাটা, সেজন্য একদম পুরো রথের মধ্যে দিয়ে দিয়েছি। আর কালারিং যে কাগজটা নিয়ে এসেছি মালা মতো সেটাও দিয়ে দিয়েছি। একদম কোনো কাগজ মানে মালা কাটিনি, এ মাথা থেকে ও মাথা পুরো রথটাকে সাজিয়ে দিয়েছি। আর খুব সুন্দর লাগছে রথটা। আর আমার ছেলে বলছে এখনই চলো রথ টানতে চলে যাই। আমি বললাম না বাবা, এখন সকালবেলা, বিকেলবেলা বা সন্ধেবেলা রথ টানতে যেতে হয়। তো আমার ছেলে ভীষণ ভীষণ ভালো লেগেছে রথটা, আর আমারও খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আমার রথ সাজানোটা সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। তাহলে আজকের ব্লগটা কিন্তু আমি এই পর্যন্তই রাখছি। এরপরে আমি জগন্নাথ দেবকে পুজো করব, তারপরে ছেলে রথ চালাবে, সেগুলো কিন্তু আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আজকের আর শেয়ার করছি না, ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। তাহলে আজকের মতন চলি, টাটা।